আঠারো বছর পর এসে দেখলাম বরবাদ।
জিল্লু মালদে
বরবাদ ভালো ভালো অস্থির অস্থির।
মানে অনেক ভালো,
এই দুই যুগ পরে মানে সিনেমা হলে ঢুকেছি, আসলে ছবিটা অনেক ভালো লাগলো। অনেকদিন পরে দেখলাম তো, shakib khan এর ছবি কিন্তু আমি দেখি না, তারপর এবার দেখলাম ঈদের মধ্যে, ভালোই লাগলো।
খুব ভালো।
বরবাদ খুব ভালো ছিল। shakib khan এর একটার পর একটা কাজ মানে এত ভালো লাগার মতো। আর স্পেশালি আমি shakib khan এর মানে অনেক বড় ফ্যান, সো তার চেঞ্জেসগুলো, তার একটার পর একটা যে আপকামিং মুভিগুলো আসতেছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। বরবাদ।
লাস্টে অনেক ইমোশন ছিল। এই জিল্লু মাল দে।
অসাধারণ অসাধারণ।
এই জিল্লু মাল দে।
অনেক সুন্দর হয়েছে। তিন আসলে এই মুভি তিন থেকে চার ঘন্টা হওয়া উচিত, মানে ফিল
এই নিয়ে তিনবার। এই জিল্লু মাল দে।
হেলিকপ্টার রেডি কর। দুইবার দুইবার।
এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ভালো ছিল। জিল্লু হচ্ছে বেস্ট ক্যারেক্টার।
ভালো ছিল, খুবই ভালো, খুবই ভালো মুভি বরবাদ shakib khan এর।
অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, জোস।
হ্যাঁ ভালো ছিল। সুন্দর ছিল।
ভাই অনেক সুন্দর আছে ভাই, মেগাস্টারের সেরা মুভি এটা।
হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ ভালো ছিল তো।
অনেক ভালো ছিল।
অসাধারণ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এক্সপেকটেশনের বাইরে।
ভালো ছিল, ভালো লাগছে।
অনেক ভালো ছিল।
হ্যাঁ সিনেমাটা অনেক সুন্দর হয়েছে। এই জিল্লু মালদে, নিতু শুধুই আমার।
ভালো। অনেক সুন্দর ছিল।
ভালো ভালো।
আমার এই যে ছোট ভাই পুরো ইমোশনাল হয়ে গেছে, আমার ছোট ভাই ফুল ইমোশনাল হয়েছে, ওই প্রেমে পড়ে গেছে নায়িকা।
পড়ে গেছে।
সেই
সেই সেই সেই।
অসাধারণ মুভি, অসাধারণ।
এই জিল্লু কোথায়? সুন্দর।
ভালো। বরবাদ ভালো ভালো।
অনেক ভালো।
অনেক সুন্দর।
খুব ভালো সিনেমা।
অনেক ভালো।
আউটস্ট্যান্ডিং ছিল, খুবই ভালো স্টোরি এবং হচ্ছে গিয়ে অ্যাক্টিং সবার খুবই ভালো ছিল। শাকিব ভাইয়ের অভিনয় বেস্ট, একদম সেরা।
কেমন ছিল বরবাদ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ফাটাফাটি ফাটাফাটি।
কেমন ছিল বরবাদ?
খুবই ভালো ছিল। ভাই ভালোই ছিল, সবার মন খারাপ, নায়ক নায়িকা দুটোটা মারা গেছে জন্য সবার মন খারাপ, ঠিক আছে? তাই কেউ ওরকম আসি নাই, কথা নাই,
তার জন্য দুঃখ লাগছে। অনেক ভালো ছিল, অনেক
কেমন ছিল?
অনেক ভালো
লেগেছে। shakib khan ভালো লেগেছে?
অনেক ভালো, অনেক ভালো।
ভাইয়া কেমন ছিল?
Excellent, excellent.
কেমন ছিল বরবাদ?
ভালো লাগছে,
ভালো ছিল,
খুব ভালো ছিল।
সুন্দর, অনেক সুন্দর।
কেমন ছিল?
অনেক মজা।
মজা লেগেছে। কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
ভালো ছিল?
হ্যাঁ।
shakib khan ভালো লেগেছে?
হ্যাঁ।
অনেক ভালো, অনেক ভালো, মানে অনেক ভালো।
অস্থির, অস্থির, খুব অস্থির,
একদম ওয়েস্টার্ন বাংলা মুভি বোঝার কোনো ওয়ে নাই, অনেক সুন্দর, অনেক
নেক্সট ঈদে এরকম আরো চাই।
জিল্লু তো একদম অনেক জোস, জিল্লুর মতো একটা ফ্রেন্ড হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো
বাংলাদেশে আরো চাই, আরো সুন্দর সুন্দর।
ঈদে ঈদে না শুধু, আরো বেশি বেশি চাই, আরো বেশি বেশি দরকার।
খুব সুন্দর, জোস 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 জোস,
সুপার সুপার সুপার। বরবাদ, জিল্লু জিল্লু মাল দে।
সুপারস্টার,
ভালো,
খুব ভালো। আগের তুলনায় অনেক বেশি ইমপ্রুভ হয়েছে shakib khan. আসলে মানে চিন্তাই করা যায় না এত বেশি। বেসিক্যালি ওর ওনার costume, dress up totally different, মানে আগের তুলনায় অনেক বেশি ইমপ্রুভ। আর একটা কথা, আমি টু থাউজেন্ড সেভেনে লাস্ট shakib khan এর মুভি দেখেছিলাম, সেটা হচ্ছে যমজ। আঠারো বছর পর এসে দেখলাম বরবাদ, অনেক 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 ইমপ্রুভ করেছে, অনেক।